ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের সম্ভাব্য তারিখ নির্ধারণ ও নির্বাচনের রুটম্যাপ তৈরির জন্য একটি বিশেষজ্ঞ কমিটি গঠন করেছে প্রশাসন। তাদের পরিকল্পনা অনুযায়ী আগামী বছরের জানুয়ারির শেষে কিংবা ফেব্রুয়ারির মাঝামাঝি সময় হতে পারে ডাকসু নির্বাচন। আজ রোববার বিকালে প্রক্টর অফিসে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান প্রক্টর সাইফুদ্দিন আহমেদ। শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা করেছে বলেও জানান প্রক্টর। এর ফলে চার বছর অচল থাকার পর দুই হাজার পঁচিশ সালে নির্বাচনের মাধ্যমে সচল হচ্ছে ডাকসু। এর আগে দীর্ঘ আটাশ বছর অচল থাকার পর দুই হাজার উনিশ সালের মার্চে নির্বাচনের মাধ্যমে সচল হয় ডাকসু। এই কমিটির মেয়াদ শেষ হয় দুই হাজার বিশ সালের মার্চে। এরপর করোনা এবং প্রশাসনের অনীহার কারণে চার বছর ধরে বন্ধ ছিল ডাকসুর দুয়ার। ডাকসু নির্বাচন নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সাইফুদ্দিন আহমেদ বলেন, ডাকসু নির্বাচন আমাদের জন্য খুবই জরুরি, কারণ শিক্ষার্থীদের মতামত আমাদের জানতে বেশ বেগ পেতে হয়। ডাকসু নির্বাচন হলে এই প্রক্রিয়াটি আমাদের জন্য আরও সহজ হবে। তবে এখানে বেশ কিছু সমস্যা আছে। ডাকসুর রিফরমেশন প্রয়োজন আছে। গঠনতন্ত্র নিয়ে বেশ কিছু আপত্তি জানিয়েছেন ছাত্র সংগঠনগুলো। তিনি বলেন, ডাকসুর সভাপতি হিসাবে উপাচার্যের থাকা না থাকা নিয়েও কথা উঠেছে। স্লোগান দেওয়া যাবে না, পোস্টার লাগানো যাবে না ইত্যাদি বিভিন্ন রকম কথাবার্তা এসেছে শিক্ষার্থীদের পক্ষ থেকেও। তবে সব প্রতিবন্ধকতা সরিয়ে আমরা জানুয়ারির শেষ অথবা ফেব্রুয়ারির শুরুর দিকে ডাকসু নির্বাচন করতে চাই। এদিকে গত পাঁচই আগস্টের পট পরিবর্তনের পর বিভিন্ন ক্রিয়াশীল ছাত্র সংগঠনের পক্ষ থেকে ডাকসু ফের চালুর দাবি জানানো হয়। এ নিয়ে ক্যাম্পাসে কর্মসূচি পালন করা হয়েছে। সর্বশেষ গত বুধবার ক্রিয়াশীল ছাত্র সংগঠনের সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মতবিনিময় সভায় পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের সিদ্ধান্তে পৌঁছান নেতারা। এতে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারির শেষে কিংবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে সারা দেশে পাবলিক বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনে ঐক্য পৌঁছেছে বলে ছাত্র সংগঠনগুলোর পক্ষ থেকে বলা হয়েছিল। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।